হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাকিব হাসান জীবন বরাবর মতো চলে আসলাম আজকে আমার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জের কোনাখোলা অবস্থিত শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কে। তো আজকে আমি আপনাদেরকে এই পার্ক সম্পর্কে বিস্তারিত জানাবো, কিভাবে আসবেন এই পার্কে, এই পার্কের টিকিট মূল্য কত এবং এই পার্কে আপনারা আসলে কি কি দেখতে পারবেন, এর সময়সূচি বিস্তারিত। শরীফ ড্রিম পার্ক এবং ফুড কোর্ট প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে একটু সময় কাটাতে সবারই ভালো লাগে। শহরের কোলাহল পরিবেশ থেকে নিজেদেরকে স্বস্তি দিতে সাপ্তাহিক ছুটির দিনে চাইলে ঢাকার কাছে ঘুরে আসতে পারেন কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত এই শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্ক থেকে, যেখানে আপনারা অল্প খরচে স্বল্প সময়ে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং আপনার প্রিয় মানুষকে নিয়ে চাইলে ঘুরে আসতে পারেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের রাইডের পাশাপাশি দেশি বিদেশি বিভিন্ন ধরনের খাবারও খেতে পারবেন। সপ্তাহ জুড়ে ব্যস্ত জীবন থেকে একদিনের মুক্তি, যেখানে আছে প্রকৃতির ছোঁয়া, প্রিয়জনের হাসি আর নিজের সাথে কিছু সময়। তো ভিউয়ার্স, শুরুতে বলছি কিভাবে যাবেন এই শরীফ ড্রিম পার্ক এবং ফুড কোর্টে। ঢাকা কিংবা যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসবেন কেরানীগঞ্জের কদমতলী বাস স্ট্যান্ডে। এখানে আসলে আপনারা কোনাখোলা যাওয়ার জন্য বেশ কিছু সিএনজি পেয়ে যাবেন, যেগুলো কদমতলী হতে কোনাখোলা নিয়মিত যাতায়াত করে। কোনাখোলা কিংবা শরীফ ফুড কোর্ট যাওয়ার জন্য এখান থেকে আপনারা সিএনজি রিজার্ভও করে নিতে পারেন, যেখানে ভাড়া পড়বে একশো ষাট থেকে দুইশো টাকা। আর যদি লোকালে যেতে চান তাহলে সেক্ষেত্রে ভাড়া পড়বে বিশ টাকা।
কদমতলী হতে রওনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন কোনাখোলা মোড়ে। কোনাখোলা মোড়ে নেমে হাতের ডান পাশে পেয়ে যাবেন এই শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কের মেইন গেট। এছাড়াও আপনারা মোহাম্মদপুর বসিলা হয়েও যেতে পারবেন, যার জন্য আপনাদেরকে প্রথমে চলে আসতে হবে বসিলা বাস স্ট্যান্ডে। এখানে আসলেও আপনারা সিএনজি রিজার্ভ কিংবা লোকালিও নিয়ে যেতে পারবেন। যদি আপনারা রিজার্ভ সিএনজি নিয়ে যান তাহলে ভাড়া পড়বে দুশো টাকা, আর লোকালভাবে গেলে ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জের কোনাখোলায়। আমার এই পাশে হচ্ছে কোনাখোলার মোড়, আর ঠিক কোনাখোলার মোড় থেকে একটু সামনে হচ্ছে শরীফ ফুড কোর্ট। আপনারা যারা শরীফ ফুড কোর্টে আসতে যাচ্ছেন, কোনাখোলা মোড়ে নেমে আপনারা হাতের বাম পাশে পেয়ে যাবেন শরীফ ফুড কোর্ট।
ঢাকার খুব কাছে হয় প্রতিদিনে এখানে অসংখ্য মানুষ ঘুরতে আসে। এবার আমরা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে প্রথমে পেয়ে যাবেন পার্কিং এরিয়া।
এখানে পার্কিংয়ের জন্য রয়েছে বিশাল বড় জায়গা। যারা আপনাদের মোটরসাইকেল এবং ব্যক্তিগত গাড়ি নিয়ে আসতে যাচ্ছেন তাদের জন্য এখানে পার্কিংয়ের সুব্যবস্থা আছে। মোটরসাইকেল আপনারা সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণই রাখেন না কেন বিশ টাকা, আর প্রাইভেট কারের আপনার পার্কিং ফি হচ্ছে তিরিশ টাকা।
তো ভিউয়ার, জেনে রাখা ভালো, শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্ক সপ্তাহের সাত দিনেই সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। এর সাপ্তাহিক কোনো বন্ধ নেই। মেইন গেট হতে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে হাতের বাম পাশে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এখানে শুধুমাত্র পার্কের প্রবেশ ফি পঞ্চাশ টাকা, তবে শূন্য থেকে সাড়ে তিন ফিট বাচ্চাদের প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি। পার্কে প্রবেশের পর বিভিন্ন রাইড উপভোগ করার জন্য এখানে রয়েছে বিভিন্ন মূল্যের প্যাকেজ, যার বিস্তারিত আপনারা টিকিট কাউন্টারের সামনেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পঞ্চাশ টাকা দিয়ে আমি একটি টিকিট ক্রয় করে পার্কের পরবর্তী ফটক দিয়ে এখন প্রবেশ করব। এই হলো পার্কের পরবর্তী ফটক বা গেট, যে গেটে আপনাকে টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। মেইন গেট হয়ে ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন বেশ কিছু ফুড শপ কিংবা রেস্টুরেন্ট, সাথে রয়েছে দৃষ্টিনন্দন ফুলের বাগান। যেহেতু পার্কের পাশাপাশি এটি একটি ফুড কোর্ট, সো এখানকার ফুড কোর্টগুলোতে আপনারা দেশি বিদেশি থাই, চাইনিজ ইত্যাদি সব ধরনের খাবার পেয়ে যাবেন।
ফুড কোর্ট এরিয়ার পাশে আপনারা পেয়ে যাবেন একটি দৃষ্টিনন্দন পানির ফোয়ারা, যার সাথে রয়েছে বিভিন্ন পশু পাখির মুরাল, আর পানিতে রয়েছে বিভিন্ন রঙের মাছ। শরীফ ফুড কোর্টে একটি সুইমিং পুলও রয়েছে, যেটির এন্ট্রি ফি দুইশো টাকা এবং নির্ধারিত সময় দুই ঘন্টা। সুইমিং করার জন্য যদি আপনাদের কোনো পূর্ব প্রস্তুতি নাও থেকে থাকে, তাহলে আপনারা এখানে এসে চাইলেই আপনাদের গুরুত্বপূর্ণ জিনিসপত্র সম্পূর্ণ ফ্রি লকারে রেখেই পঞ্চাশ টাকা দিয়ে একটি প্যান্ট এবং পঞ্চাশ টাকা একটি টি শার্ট ভাড়া নিয়ে সুইমিং করতে পারবেন। এরপর সামনের দিকে এগিয়ে গেলে শুরুতে চোখে পড়বে তিনটি প্রজাপতির শেপের আদলে তৈরি লোহার তৈরি গেট, যেগুলো পার হলে দেখা মিলবে বিভিন্ন ধরনের রাইড। ছোট থেকে বড় সকল বয়সের মানুষের জন্য এখানে রয়েছে ভিন্ন ভিন্ন রাইডের ব্যবস্থা।
শহরের কোলাহল থেকে একটু স্বস্তি পেতে সপ্তাহের একটা দিন আপনার পরিবার এবং পরিজনকে নিয়ে চাইলে ঢাকার খুব কাছাকাছি ঘুরে যেতে পারেন এই শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্ক থেকে। এই ড্রিম পার্কে অনেকগুলো রাইড রয়েছে, তার মধ্যে অন্যতম একটি রাইড হচ্ছে রোলার কোস্টার। দুইশো টাকা দিয়ে টিকিট কেটে আপনারা এই রাইডটি উপভোগ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো ট্রেন রাইড। বাচ্চাদের পাশাপাশি অভিভাবক কিংবা প্রাপ্তবয়স্করাও এই রাইডে উঠতে পারবেন। এই রাইডের টিকিট মূল্য আশি টাকা। তবে একটা কথা বলে রাখি, এই ট্রেন চলার পথে একটি গুহার মধ্যে প্রবেশ করবে, যেখানে ভয়ঙ্কর কিছু দৃশ্য প্রদর্শন হবে। চলুন তাহলে আপনাদেরকে এই দৃশ্যটি দেখিয়ে আনি।
ট্রেন থেকে নেমে একটু সামনে এগিয়ে গেলে দেখতে পাবেন বেশ চমৎকার একটি জুস বার। জুসের পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস। আপনারা যারা জুস কিংবা কোল্ড ড্রিঙ্কস পছন্দ করেন তারা চাইলে এখানে মনোরম পরিবেশে বসে জুস কিংবা ড্রিঙ্কস খেতে পারেন।
শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কে আসলে আপনারা দেখতে পারবেন এই জম্বি হাউস বা ভূতের বাড়ি। দুশো টাকা দিয়ে টিকিট কেটে আপনারা ভ্রমণ করতে পারবেন এই জম্বি হাউস বা ভূতের বাড়ি।
তো ভিউয়ার্স, আপনারা যারা এই পার্কে ঘুরতে আসবেন তারা অবশ্যই এই জম্বি হাউস ভ্রমণ করবেন, কারণ এখানে রয়েছে ভয়ঙ্কর কিছু দৃশ্য। ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ থাকায় আমি ভিতরে আর প্রবেশ করিনি, তবে আপনাদেরকে বলবো এই জম্বি হাউসটি ঘুরে দেখার জন্য। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, জম্বি হাউসের পাশেই শরীফ ফুড কোর্ট এবং ড্রিম ওয়ার্ল্ডের নতুন সংযোজন হতে যাচ্ছে শরীফ ওয়াটার ওয়ার্ল্ড, যেটির কাজ বর্তমানে চলমান রয়েছে। আশা করি খুব শীঘ্রই এটি উদ্বোধন হবে। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাচ্চাদের একটি রাইড। এই রাইডটির নাম হচ্ছে গার্ডেন কোস্টার এবং এর টিকিট মূল্য আশি টাকা। রোলার কোস্টার রাইডের ঠিক পিছনে রয়েছে নাইন ডি মুভি দেখার ব্যবস্থা। জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে টিকিট কেটে আপনারা যারা নাইন ডি মুভি পছন্দ করেন তারা এখানে এই নাইন ডি মুভি দেখতে পারবেন। নাইন ডি মুভির ঠিক ডান পাশে রয়েছে নকশি কনভেনশন নামে একটি বড়সড় কনভেনশন সেন্টার। এর সাথে রয়েছে বড় একটি পিকনিক স্পট। আপনারা যারা পিকনিক স্পট এবং কনভেনশন সেন্টার ভাড়া নিতে চান তারা চাইলে এখানে কনভেনশন সেন্টার এবং পিকনিক স্পট ভাড়া নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটিকে বলে ফ্লাইং চেয়ার রাইড। এই রাইডের টিকিট মূল্য আশি টাকা। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো অক্টোপাস রাইড। ছোটদের সাথে বড়রাও এই রাইডটি উপভোগ করতে পারবে। এই রাইড জনপ্রতি আশি টাকা। এছাড়াও যারা প্যাকেজ নিয়ে ভিতরে প্রবেশ করবেন তারা প্যাকেজের সাথেও এই রাইডটি উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পার্কের আরেকটি অন্যতম রাইড হলো বাম্পার কার রাইড। ট্রেন রাইডের ঠিক ডান পাশেই পেয়ে যাবেন এই রাইডটি। একশো পঞ্চাশ টাকা টিকিট কেটে এই রাইডটি উপভোগ করতে পারবেন।
এরপর বাম্পার কার রাইডের পাশেই পেয়ে যাবেন সুপার জেট নামক বাচ্চাদের একটি মজার রাইড। এটি বাচ্চাদের জন্য খুবই একটি মজার রাইড। এই রাইডের টিকিট মূল্য জনপ্রতি আশি টাকা। তো ভিউয়ার্স, দিনের আলো নিভিয়ে গেলেও শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কের রাতের আলো আরও দ্বিগুণ বেড়ে যায়, সেই সাথে বেড়ে যায় এর সৌন্দর্য। তো আপনারা যারাই এই পার্কে ঘুরতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন রাতের সৌন্দর্য দেখার জন্য। সন্ধ্যার পরপরই এখানে জ্বলে ওঠে বিভিন্ন রং বেরঙের কালারফুল বাতি। তো চলুন এবার আপনাদেরকে রাতের কিছু দৃশ্য সেই সাথে রাইডগুলো দেখিয়ে নেই। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো পাইরেট শিপ। এটির জনপ্রতি টিকিট মূল্য একশো বিশ টাকা। এবার আমরা আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় কিছু রাইড। এখন আপনারা যে রাইডটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো ফ্রিফল রাইড। জনপ্রতি একশো বিশ টাকার টিকিট কেটে আপনারা এই রাইডটি উপভোগ করতে পারবেন। এই রাইডটিরও টিকিট মূল্য একশো বিশ টাকা। এটি একটি ডেঞ্জারাস রাইড। এই রাইডটির নাম হচ্ছে রেঞ্জার। আপনারা চাইলে এটিও উপভোগ করতে পারেন, তবে আমার মতে এটি একটি ভয়ঙ্কর রাইড। আপনারা যারা এইসব রাইডে অভ্যস্ত না তারা এইসব রাইডে না উঠাই ভালো। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো ম্যারিগো রাউন্ড। এটি মূলত একটি বাচ্চাদের রাইড, তবে বাচ্চাদের পাশাপাশি অভিভাবকরাও এই রাইডটিতে উঠতে পারবেন। জনপ্রতি আশি টাকার টিকিট কেটে এই রাইডটিও উপভোগ করতে পারবেন। এই রাইডটির নাম হচ্ছে ফেরিস হুইল। শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কে পুরুষ এবং মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। এখানে ওয়াশরুমের পাশাপাশি পুরুষদের জন্য ভিন্ন নামাজের জায়গা এবং মহিলাদের জন্য ভিন্ন নামাজের জায়গা। এর ঠিক পাশে এখানে রয়েছে শরীফের নিজস্ব প্রোডাক্ট রং বেরঙ কালেকশন নামে একটি শোরুম। আপনারা চাইলে আপনাদের গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে ক্রয় করতে পারবেন।
শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কে ইনডোর গেমস এবং বাচ্চাদের জন্য আলাদাভাবে কিড জোনও করা হয়েছে। এই জোনগুলোর জন্য আলাদাভাবে টিকিট কেটে বিভিন্ন রকমের গেম অ্যাক্টিভিটিসগুলো তারা খেলতে পারবে।
তো ভিউয়ার্স, শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্কের আমার আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখার সুযোগ পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।